আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি বিজ্ঞাপন নিয়ে। তো মে মাসে চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি। এ মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হয়তো তা আপনি জানেন না, তো এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, কতগুলো পদ সংখ্যা ফাঁকা আছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। তো আজকের বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে, বাংলাদেশ শিশু একাডেমি। এখানে দেওয়া আছে পদের নাম, সংখ্যা, স্কেল ও বেতন, শিক্ষাগত যোগ্যতা। এক নম্বর আছে হিসাব রক্ষণ অফিসার স্থায়ী একটি, স্কেল 22,000 থেকে 53,060, গ্রেড নবম। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান সহ অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 2 নম্বর আছে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, স্থায়ী 11টি, অস্থায়ী 2টি, স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান সহ অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 3 নম্বর আছে হিসাব রক্ষক, স্থায়ী একটি, স্কেল 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড 12। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর আছে সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী একটি, স্কেল 11,000 থেকে 26,590, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে 80 ও বাংলায় 30 শব্দ, টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। 5 নম্বর আছে উচ্চমান সহকারী, স্থায়ী একটি, স্কেল 10,200 থেকে 24,680, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। 6 নম্বর আছে লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, স্থায়ী ৮টি, অস্থায়ী ৯টি, স্কেল ১০,২০০ থেকে ২৮,৬৮০, গ্রেড ১৪। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞাপনে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৭ নম্বর আছে প্রজেক্টর অপারেটর, স্থায়ী একটি, স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০, গ্রেড ১৫। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ প্রজেক্টর চালনার কাজে ৩ বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৮ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী ৮টি, স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। ৯ নম্বর আছে ডাটা এন্ট্রি অপারেটর, স্থায়ী ৫টি, স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ শব্দ। ১০ নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, স্থায়ী একটি, স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বরে আছে বুক বেয়ারার, স্থায়ী একটি, স্কেল ৮,৫০০ থেকে ২২,৫৭৪, গ্রেড ১৯। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট। তো আবেদনের শর্ত নির্দেশাবলী ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন সেখান থেকে। তো এখানে অনলাইনের শুরুর তারিখ ও সময় ২৬/৫/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ২৫/৬/২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।